আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ তানভীর হোসেন, বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট, আমার সরাসরি শিক্ষকবৃন্দ, মাদ্রাসার শিক্ষকবৃন্দ, এলাকার গণ্যমান্য অতিথিবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ এই অঝোর বৃষ্টির মধ্যে আমাদেরকে এখানে বেহেশতের বাগানে বসে কথা বলার তৌফিক দিয়েছেন। পড়ছি আলহামদুলিল্লাহ। শোনা যায় পিছনে? একটু চুপ থাকলে আমি কিছু কথা বলতে চাই পিছন থেকে। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী সেই ভাই আবু সাঈদকে, সেই মুগ্ধ এবং ওয়াসিমকে, যাদের রক্তের বিনিময়ে দীর্ঘ বারো বছর পর আমি প্রবাস জীবন ছেড়ে এদেশে একটি স্বাধীন বাংলাদেশে এসে কথা বলার সুযোগ পেয়েছি। করছি আলহামদুলিল্লাহ। আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার দুজন উস্তাদ ইতিমধ্যে পৃথিবী ছেড়ে চলে গেছেন, মাওলানা নুরুল ইসলাম এবং কারি মুস্তফা কামাল। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাকে একটু সুযোগ দিতে হবে পিছন থেকে, একটু সুযোগ দিতে হবে। আমি আজকে যারা তোমরা পিছনে বসে আছো আমার ছোট ভাই বোনেরা, একটি দুরন্ত বালকের গল্প শোনাতে এসেছি। যে দুরন্ত বালক পাহাড়ের পাদদেশে ক্ষেতের আইল বেয়ে আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার প্রতিদিন পাঁচ কিলোমিটার হেঁটে একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্নের একজন ছাত্র, একজন ভলেন্টিয়ার, একজন সহযোদ্ধা হিসেবে কাজ করেছিল, যার সামনে খুব বেশি বড় হবার স্বপ্ন ছিল না। স্বপ্ন ছিল বড় জোর একটি মসজিদের খতিব হওয়া, বড় জোর এলাকার কিছু ওয়াজে ওয়াজ মাহফিলে বক্তব্য দেয়া।
কিন্তু সেই যুবককে আল্লাহ পাক ধীরে ধীরে তার রাষ্ট্রে এই মুসলিম জনপদের কাজের জন্য আল্লাহ মনোনীত করেছেন। সেই যুবকের গল্পটি আমি শোনাতে এসেছি। এ জার্নি কখনোই মসৃণ ছিল না, এ জার্নি ছিল কণ্টকাকীর্ণ। প্রতিটি পদে পদে বাধা, প্রতিটি পদে পদে চ্যালেঞ্জ। একটি নয় বছরের শিশুর আড়াই কিলোমিটার এই গ্রীষ্ম, এই বর্ষার ভিতরে ফকির বাজার প্রতিদিন আসা যাওয়া করা ক্ষেতের আইল দিয়ে, এটা প্রচন্ড চ্যালেঞ্জিং একটা কাজ ছিল। তার মধ্যে এই বালকটির সাত বছর বয়সে পোলিও আক্রান্ত হওয়ার কারণে তার শরীরের অর্ধাংশ অনেকটাই দুর্বল ছিল। সেই বালকের গল্পটি আমি শোনাতে এসেছি, যেটি একটু শুনলে আগামী দিনে পথ চলা অনেক সহজ হবে। আমি বলছি সেই সময়কার কথা, যখন আমি ঢাকা থেকে ফকির বাজার হেঁটে আমার মামার বাড়িতে যাচ্ছিলাম, তখন লেখা ছিল ফকির বাজার ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায় ভর্তি চলছে। তখন আমার বাবার অনুমতি নিয়ে আল্লাহ পাক আমার হৃদয়ে ইসলামের প্রতি, মাদ্রাসার প্রতি তার রহমতের চাদর দিয়ে যে অনুরাগ তৈরি করে দিয়েছে, আমার বাবা মা কেউই আমার ভর্তির সময় আসেননি। আমি তখন একুশ টাকা নিয়ে এই মাদ্রাসায় এসেছিলাম। মাওলানা আবু নাসির সাহেব, ওনাকে আমি দেখছি না এখানে, উনি আমার মামা ছিলেন সম্পর্কে। উনি আমাকে কুলে করে প্রিন্সিপাল হুজুরের কাছে এনে, আমি তখন সেকেন্ড দ্বিতীয় শ্রেণীতে পড়তাম পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমাকে ইন্টারভিউ নিয়ে প্রিন্সিপাল সাহেব বললেন যে প্রথম শ্রেণীতে ভর্তি হলেই পড়াশোনাটা ভালো হবে, যেহেতু আরবি গ্রামার এগুলা জানি না। তখন আমি প্রথম শ্রেণী থেকে এখানে পড়া শুরু করি প্রতিষ্ঠা লগ্ন থেকে। একসাথে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধান কালেকশন করা, মৌসুমী ধান, বাঁশ কাটা, শনিবার বুধবারে ফকির বাজারে মাইকে দাঁড়িয়ে মানুষের থেকে টাকা কালেকশন করা, এমন কোনো কাজ নাই করি নাই। আমি মনে করি এই প্রতিটি কাজ আমাকে ইমরান আনসারী হতে সহযোগিতা করেছে, এই প্রতিটি কাজ আমাকে ইন্সপায়ারেশন করেছে। এখন যখন আমি একটি বড় ইন্টারন্যাশনাল চ্যারিটি অর্গানাইজেশনের আমি সিনিয়র ম্যানেজার নিউ ইয়র্কে বসে থাকি, আমি মনে করি আমার ফকির বাজার মাদ্রাসার এই ট্রেনিং আমাকে গ্লোবালি কাজ করার সুযোগ করে দিয়েছে। দুনিয়াতে কোনো কাজ ছোট নয়, সকল কাজই কাজে লাগে। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমার প্রতিষ্ঠানের যারা শিক্ষক ছিলেন প্রতিষ্ঠা লগ্ন থেকে, ইবতেদায়ীর শিক্ষক আমাদের সরোয়ার হুজুর আছে, আমাদের হাসানাতুল্লাহ হুজুর আছেন, আমি আবুল কাশেম স্যার আছেন, অঙ্ক করাতেন ইবতেদায়ী, আমাদের আরেকজন স্যার ছিলেন শাহজাহান স্যার, অঙ্ক করাতেন, আমাদের আরবি গ্রামার পড়াতেন আমাদের আহ ইয়ে হুজুর, আমার এখনো মনে আছে, ইনকানাল ফাইলু মুজহারান ওয়াহিদাল ফি'লু আবাদা, আমার এখনো মনে আছে, ইনকানাল ফি'লু মুদবারান ওয়াহিদা লিল ওয়াহিদ সুন্নিয়া লিল মুসান্না ওয়া জুমিআ লিল জুমআ। ক্লাস এইট এর কথা বলছি, আরবি নাহুর কথা, আমাদের কালাম হুজুর পড়াতে। প্রতিটি শিক্ষকের অবদান রয়েছে আমার প্রতি, আমি কাউকেই ভুলে যাইনি। আমি যত ব্যস্ততা থাকুক আমি সবার খবর রাখার চেষ্টা করেছি, কম আর বেশ। আমি মনে করি যে একজন শিক্ষক, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটি মানুষ তার ফিতরতের মধ্যেই সে জন্মগ্রহণ করে। তার পিতামাতা তাকে ইয়াহুদি বানায়, তাকে নাসারা বানায়, তাকে পৌত্তলিক বানায়। বাবা মা জন্ম দেয় ঠিকই, কিন্তু শিক্ষকদের সাথে কিন্তু সবচেয়ে বেশি টাইম আমরা অতিবাহিত করি। সকালে আসি, সন্ধ্যায় যাই। একজন শিক্ষকই একজন ছাত্রকে নাসার বিজ্ঞানী বানাতে পারেন, স্বপ্ন দেখাতে পারেন। একজন শিক্ষকই একজন ছাত্রকে ইমাম আবু হানিফা হওয়ার স্বপ্ন দেখাতে পারেন, একজন মুস্তাহিদ হওয়ার স্বপ্ন দেখাতে পারেন। একজন শিক্ষকই তাকে হানাফি মাযহাবের অনুসারী হবে নাকি শাফিঈ মাযহাবের অনুসারী হবে সেটা গাইড করতে পারেন, এটা কিন্তু বাবা মা পারেন না। সুতরাং শিক্ষক হিসাবে আমরা যারা সামনে আছি, আমি সহ, আমাদের দায়িত্ব অসীম। বিশেষ করে যারা আমরা কল আল্লাহ তাআলা ওয়া কল রাসূল পড়াই, ইলমে ওহির দায়িত্ব যারা নিয়েছি, আমরা হয়তো জীবন চালানোর জন্য কিছু পয়সা নেই। আপনি যদি জীবনের মিশন ভিশন দুনিয়া আখিরাতের কল্যাণ হিসাবে এটি নেন, আপনি যদি মৃত্যুবরণ করেন, নিঃসন্দেহে আপনি শাহাদাতের মৃত্যু লাভ করবেন। আজকে আমি যে কথাটি বলতে চাই, আপনারা যে সংবর্ধনাটি আমাকে দিলেন, আমি আমার হৃদয়ের মধ্যে আমি লিখে রাখবো, আমি আকাশের উর্মিমালার মধ্যে লিখে রাখবো যে সম্মান উপজেলা নির্বাহী অফিসার আমাকে দিলেন এই বৃষ্টির মধ্যে এসে। আমি তার জন্য দোয়া করি যে তিনি যাতে আরো দক্ষ একজন বিউরোক্রেট হয়ে বাংলাদেশে খেদমত করতে পারে, কারণ এটা তার, তিনি এটাকে ওভারলুক করতেই পারতেন এই বৃষ্টির অজুহাত দেখিয়ে, কিন্তু তিনি ফিল করেছেন, তিনি আমাকে সম্মান করেছেন এবং আপনাদেরকেও সম্মান করেছেন।
আল্লাহ যাতে এই সম্মানের যাজা তাকে প্রদান করে। আমি এর চেয়ে বেশি আর আপনাকে কিছু বলতে চাই না। টিউনু সাহেবের কাছে আমার একটা অনুরোধ, আমি পার্সোনাল লেভেলে বলেছি, আপনি নিজেও জানতেন না প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় একটা থানার দায়িত্ব আপনার উপর পড়বে। এখন কিন্তু এমপি নাই, উপজেলা চেয়ারম্যান নাই, এমন সময়ে উনি কিন্তু এই এটার সার্বিক দায়িত্বের মধ্যে আছেন। একটু একটু যদি একটু পরিশ্রম করেন আর কি, আপনার চাকরিটা টোয়েন্টি ফোর পয়েন্টস, আপনি চব্বিশ ঘন্টায় ফোন রিসিভ করতে হয়। আমি বিশ্বাস করি যে আপনি বাংলাদেশে একটা ইম্প্যাক্টফুল কাজ রেখে যেতে পারবেন একটা এলাকার জন্য, যেটা আমার দ্বারা সম্ভব না, আমি দায়িত্বে নেই। আশা করি আমি কি বুঝাতে চেয়েছি আপনি বুঝে বুঝতে পেরেছেন। আমাদের প্রতিষ্ঠানটা চারিদিকে মাদকে ছেয়ে গেছে, মোবাইল নিয়ে সব শিক্ষার্থীরা ব্যস্ত, অভিভাবকরা অসচেতন। এমনি একটি বাস্তবতায় টিচারদের হিমশিম খেতে হচ্ছে। আপনি একটি উদ্যোগ নেন, সামাজিক উদ্যোগ, আমরা আপনার উদ্যোগের সাথে থাকবো। কিভাবে শিক্ষার মানকে পুনরুদ্ধার করা যায়। তৃতীয়ত আমার কথা হচ্ছে ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে, হাদিসে এসেছে মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে জ্ঞান অর্জনের পথে চলে, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা, জ্ঞান অন্বেষণের পথে চলে, আল্লাহ সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তার পথে সকল বাধা থাকলে এটা সহজ করে দেন। আপনারা যারা এখানে এসেছেন, জমিনের উপরে কেউ হতে পারে না। আপনারা যদি এটা হৃদয় দিয়ে ধারণ না করতে পারেন, আল্লাহ বলছেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ যার কল্যাণ চান তাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানের ভুৎপত্তি, দ্বীনের ভুৎপত্তি দান করেন। আজকে অনেক ছেলে মাদ্রাসায় পড়েন, কিন্তু তার পাণ্ডিত্য আসে না, মনে করবেন আল্লাহ তাকে কবুল করে নাই। আপনাদের প্রতি আমার একটা উপদেশ বড় ভাই হিসেবে, মিনিমাম আলেম পাস না করে মাদ্রাসা ছাড়বেন না। আলেম পাস হওয়ার পরে যদি আপনি বুঝেন যে আপনি কোরআন হাদিস বুঝছেন, ফিকা উসুল আরবি গ্রামার বুঝেন, দয়া করে মাদ্রাসা ছাড়বেন না, কামিল পর্যন্ত পড়বেন, আলেম হওয়ার চেষ্টা করবেন।
আর যদি মনে করেন যে না, আমি আরবি গ্রামার বেশি বুঝছি না, আমি কোরআন হাদিস বেশি বুঝছি না, আপনারা জেনারেল লাইনে পড়ার চেষ্টা করবেন, আপনারা বিজনেস ফ্যাকাল্টিতে ভর্তি হওয়ার চেষ্টা করবেন, আপনারা আইএলটিএস জিআরই দিয়ে বিদেশে যাবার চেষ্টা করবেন। এক্ষেত্রে বিদেশে যারা যেতে চান নর্থ আমেরিকায়, আমার পক্ষ থেকে টেকনিক্যাল রিকমেন্ডেশন যাবতীয় যত ধরনের হেল্প লাগে আমি সব দিতে প্রস্তুত আছি। তৃতীয়ত হচ্ছে, বর্তমান এই দুনিয়াটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লবের যুগ। এই যুগটার মানে কি? এই যুগটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যুগটা হলো বিগ ডেটার যুগ, এই যুগটা হলো অনলাইন ম্যানেজমেন্টের যুগ। এই যুগে আপনাকে যেমনি নানা সুযোগ এনে দিচ্ছে, তেমনি আপনাকে অনেক চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। আপনি যদি এই চতুর্থ বিপ্লবের এই যাত্রাকে না বুঝতে পারেন, তাহলে আপনি জব পাবেন না, জব পেলেও আপনার কাজ পেলেও কাজ চলে যাবে। যার কারণে আপনার এই পড়াশোনার পাশাপাশি আপনাকে IT দক্ষতা অর্জন করতে হবে, আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখবার জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এখন ইউটিউবে আছে, মোবাইলের মধ্যে অন্য কিছু না দেখে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দক্ষ হয়ে উঠতে হবে। আপনি এখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানলে ফকির বাজারে বসে আমেরিকা থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন মাসে। দরকার একটা ল্যাপটপ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানা আর একটু ইংরেজির ভাষা জ্ঞান। চাকরির জন্য, ব্যবসার জন্য কোথাও যাইতে হবে না। সেজন্য আমাদেরকে নিজেকে ইংরেজি ভাষা শিখতে হবে, আরবি ভাষা শিখতে হবে। আরবি ভাষা শিখলে কি হবে? মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, আপনার জন্য ইংরেজি শিখতে অনেকটা কষ্ট হয়। আপনি যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানেন এবং আরবি জানেন কমিউনিকেশন, মধ্যপ্রাচ্যের জব আপনার ড্যাশবোর্ডে চলে আসবে। এখানে বসেই আপনি বিলিয়ন ডলার কামাই করতে পারেন, মিলিয়ন ডলার কামাই করতে পারেন। এর জন্য ঢাকায় যেতে হবে না। দরকারটা হলো উদ্যোগ। আমি আশা করব, আমি যদি আল্লাহ আমাকে আসার তৌফিক দেন প্রতি বছরে, আমি চাইবো এই ফকিরবাজার মাদ্রাসায় একটা সাইবার ল্যাব হোক। টিউনু সাহেব কথা দিয়েছেন, বিল্ডিং এর কাজ উনি তদারকি করছেন, বিল্ডিং হয়ে যাবে। আমি চাইবো একটা রুম যাতে বরাদ্দ দেন এবং সেখানে কম্পিউটার এবং দক্ষ লোক আনার জন্য সরকারি পর্যায়ে যে ধরনের তদবির দরকার আমি সেটা করব। আশা করি টিউনু সাহেব আমাকে সে ব্যাপারে সহযোগিতা করবে।
আর সাধারণ জনগণ যারা এখানে আছেন তাদের উদ্দেশ্যে আমার দু একটি কথা, যে সমাজ, পরিবার পৃথিবী থেকে আজকে উধাও হয়ে যাচ্ছে। আমাদের মুসলিম সমাজে কিভাবে উধাও হয়ে যাচ্ছে? মাদকের ছোবল। মাদকের ছোবলের কারণে ব্যক্তির মনোজাগতিক পরিবর্তন ঘটছে, সে তার বাবা মা ভাই বোনের সাথে খারাপ ব্যবহার করছে। দ্বিতীয় সংকট সারা দুনিয়া জুড়েই মোবাইল, অনলাইন। এটা আমাদের মনোজগৎকে না দারুণভাবে প্রভাবিত করছে, যার কারণে বিবাহ বহির্ভূত সম্পর্ক বেড়ে যাচ্ছে সমাজে। আর যখন এই বিবাহ বহির্ভূত সম্পর্ক বেড়ে যায় তখনই আর পরিবার থাকে না, পরিবার না থাকলে সমাজ থাকে না। ওয়েস্টার্ন দুনিয়ায় আমাদের অনেক শিক্ষা আছে, টেকনোলজি আছে, পয়সা আছে, পরিবার নাই, শান্তি নাই। আজকে আমাদেরকে বাচ্চাদের হাতে আঠারো বছরের আগে মোবাইল দেয়া যাবে না। মোবাইলে আপনার সন্তান কি দেখে তা মনিটর করতে হবে যদি তাকে বড় করতে চান। আর রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে একটা বড় সমস্যা হচ্ছে ইসলামোফোবিয়া। ইসলামের নাম শুনলেই এটারে নানাভাবে ট্যাগ লাগিয়ে, ট্যাগটা কি ইন্টারন্যাশনাল ট্যাগ, যেটা লাগাইলে দেশে এবং বিদেশে সমভাবে পিটানো যায় দাড়ি টুপিওয়ালাদেরকে। ওয়ান ইলেভেনের পরে সন্ত্রাসের বিরুদ্ধে যে অনন্ত যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র শুরু করেছে, সেখানে ইসলামকে জঙ্গিবাদের সাথে প্রোফাইল করা হয়েছে। এই কাজটা কে করেছে জানেন? আমেরিকানরা না, বাংলাদেশের বা মুসলিম বিশ্বের স্কলাররাই এই কাজটা করেছে। তারা জিহাদ এবং কিতালের আয়াতগুলো সবগুলো বের করে এনে বলছে যে এগুলো পরেই মুসলিম বিশ্বের ছেলেরা সন্ত্রাসবাদে উদ্বুদ্ধ হয়। তা আমি এফবিআই এর আমার একজন ডাইরেক্টর ছিলেন, আমার সরাসরি শিক্ষক, আমি তার সাথে এই বিষয় নিয়ে কথা বলা শুরু করেছি। তখন বললো যে আমরা অনেক টাকা খরচ করেছি, তোমাদের লোকেরাই তো বলছে এটা জঙ্গিবাদের উপকরণ, অথচ মাদ্রাসার শিক্ষক আপনি যদি তাকে জিজ্ঞেস করেন what is the difference between jihad and কিতাল, সে কিন্তু বলতে পারবে না। তাহলে এই যে ইসলামোফোবিয়া, ইসলাম বিদ্বেষ করছে, তার জবাব মাদ্রাসার হাজার হাজার শিক্ষকরা দিতে পারছেন না। কেন পারছে না এটা আমাদেরকে ভাবতে হবে। এটা তো গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে বাংলাদেশে যদি ইসলামপন্থী রাজনীতির উত্থান ঘটে তাহলে ভারতের জন্য এটা খুব সমস্যা হয়, তাহলে এটারও পিটাও।
এটা গেল আপনার এক জঙ্গিবাদের নামে, আবার ইসলামপন্থী রাজনীতিকে পিটারের নামে। এখন আবার নতুন ভার্সন শুরু হয়েছে। আমি ন্যাশনালি গোয়েন্দা সংস্থার লোকও থাকতে পারেন, এই জন্যই বলছি কথাগুলো। এখন আবার নতুন ধরনের মব শুরু হয়েছে। এই পাক ভারত উপমহাদেশে ইসলাম এনেছেন সুফি সাধকরা। তারা এখানে কালচার শিক্ষা দিয়েছেন হিন্দুদের। আমার মনে আছে, আমাদের মামার বাড়ির কাছে একটা হিন্দুদের আহ বাড়ি ছিল, সেখানে আমি একটা ফুল ছিঁড়েছিলাম। এই ফুল ছিঁড়ার কারণে তারা যে মেন্টাল টর্চারটা আমাকে করেছিল, মানে তাদের ফুল পর্যন্ত আমি ধরতে পারবো না। সেই জাত পাতের ভেদাভেদ থেকে এই আউলিয়া কেরামরা আসছেন, সেখানে সকল মানুষকে বিভিন্ন বাড়ি থেকে ফল মূল যে যা আসে একসাথে রান্না করে ধনী দরিদ্র কালো বর্ণ শূদ্র সবাইকে এক পাতিলে খাওয়াই একটা সাম্যের সমাজ তৈরি করেছে। এই এই সুফিজমের মধ্যে অনেক শিরক ঢুকেছে, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আজকে কি দেখলাম, এই জুলাইয়ের পরে মব জাস্টিস শুরু হয়েছে, বাল বিচার নাই, সব মাজারকে ভাঙো, ফতুয়া দেওয়া শুরু করলো। রাষ্ট্র আপনাকে এই দায়িত্ব দিয়েছে? আজকে কোনো মাজার যদি শিরক করে, আল্লাহর সাথে কোনো শরীকের কোনো কাজ করে, আপনি ফতুয়া দিতে পারেন, পাবলিক জনমত গড়ে তুলতে পারেন, কিন্তু এটাকে নিজ হাতে ভাঙ্গার দায়িত্ব আপনার না। এটা ইসলামী রাষ্ট্র হয় নাই এখন। এই মব আপনি করতে পারেন না, আমরা করতে দিতে পারি না। এটা হলে সমাজের ভারসাম্য নষ্ট হবে। আপনি যেটা পারেন কোরআন হাদিসের দৃষ্টিতে শিরক এবং বিদআতের উপরে আপনি আলোচনা তুলে ধরবেন, এবং আলোচনা তুলে ধরার মধ্য দিয়ে আপনার দায়িত্ব শেষ। এখানে যেমনি ভাবে সুফিরা থাকবে, তেমনি ভাবে দেওবন্দ অনুসারী উলামায়ে কেরামরা থাকবেন, তেমনি ভাবে হাসানুল বান্নার অনুসারীরাও থাকবেন। আমরা যদি সবাই ট্যাগিং করে করে মেরে ফেলি, ইসলাম পালন করবে কে এখানে? সুতরাং আমাদেরকে different school of thought accommodate করার মানসিকতা তৈরি করতে হবে। আপনি যখন মক্কা মদিনায় যান, কুনুতে নাজেলা পড়ে, তখন কি আপনার স্টাইলে কুনুতে নাজেলা পড়ে? তারা বেতের নামাজটাকে আপনি যেভাবে এখানে পড়েন পড়ে? আপনি কি ওই সময় নামাজটা ছেড়ে চলে আসেন? আসেন না। কেন আসেন না? আপনি ওই ইমামকে রেসপেক্ট করেন। তা আমাদের বাংলাদেশে আসলে আমরা আরেক মাযহাবের বা হাম্বালি মাযহাবের ইমামকে রেসপেক্ট করতে আপনার সমস্যাটা কি? শাফি মাযহাবের ইমামকে রেসপেক্ট করার সমস্যাটা কি? যেমন আমাকে যদি প্রশ্ন করেন, আমি হানাফি মাযহাবের মাসলা মাসাইলকে প্রায়োরিটি দিই, কিন্তু আমি ঘোরা না, আমি যে ইমাম সামনে আসে ওই ইমামকেই ফলো করি।
এই কথাগুলো এই জন্য এগুলো বলা হয় না। অবশেষে একটি কথাই বলতে চাই যে এই মাদ্রাসার উন্নয়ন অগ্রগতিতে আমি আছি। আমি বারো বছর দেশের বাইরে ছিলাম, আল্লাহ আমাকে কিছু কানেকশন দিয়েছেন এই স্বাধীন সার্বভৌম দেশে। আমি আশা করি এই কানেকশনগুলো কাজে লাগিয়ে আপনাদের খেদমত আমি করতে পারবো। অবশেষে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আল্লাহ যাতে আমাকে এই বাংলাদেশের মুসলিম জনপদের জন্য কবুল করেন, আমার যোগ্যতা প্রজ্ঞা আল্লাহ বাড়াই দেন, এই জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে আমাকে হিংসা মুক্ত ভাবে দৃঢ় চিত্তে এই বাংলাদেশের মুসলিম জনপদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করবার মতো প্রজ্ঞা, হিম্মত এবং সাহস দান করে। আমরা এই সার্বভৌমত্বের চ্যালেঞ্জে আছি। আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। আপনার যদি সার্বভৌমত্বই না থাকে, আপনি তো নামাজই পড়তে পারবেন না। আপনার মুসলিম আইডেন্টিটি নিয়ে বেঁচে থাকবার অধিকারই তো এই দেশে ছিল না। আমরা সেই মুসলিম আইডেন্টিটি প্রতিষ্ঠা করতে চাই। মনে রাখবেন, বাংলাদেশের রক্ষা কবচ হচ্ছে ইসলাম এবং বাংলা ভাষা। এখানে কোনো কম্প্রোমাইজ হবে না, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। আমরা চাই না ইসলামের এক সেক্ট আরেক সেক্টের সাথে দ্বন্দ্বে জড়াক, ইসলামের এক মাযহাব আরেক মাযহাবের মসজিদ ভেঙে দিক, এগুলো আমরা চাই না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা। এখানে আপনাকে জিজ্ঞেস করা হবে না আপনি বাড়িয়া দরবার শরীফ নাকি শাহপুর দরবার শরীফ, আপনি কি জামাত নাকি গায়রে জামাত, আপনি কি সালাফি নাকি লাখনবী। আপনার কোরআনের ডেফিনেশন হচ্ছে ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা, এটি একটি উম্মাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটার আমাদের পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। আসুন আমরা মুসলিম হিসাবে এই সমাজকে আবার নতুন করে গড়ে তুলি, এই প্রতিষ্ঠানকে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।